আসসালামু আলাইকুম। ধান নিয়ে কারো কিছু যদি মতামত যদি থাকে, যে কোনো কিছু যদি জানার যদি থাকে, তাহলে নির্দিষ্ট বলতে পারেন। যে কোনো বিষয় নিয়ে আমার সঙ্গে শেয়ার করতে পারেন আপনারা, ধানের যে কোনো সংক্রান্ত বিষয় নিয়ে। যারা কম বেশি আমরা মূলত ধান তো আবাদ করি, এবং সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হই। অনেকেই জানি, অনেকেই জানি না, বিভিন্নভাবে এই যে ধান আবাদ করতেছি, তা দেখা যাচ্ছে যে ধানের আগাছানাশক দমন, তারপর পরে স্টেপ যে ইউরিয়া সার যেটা প্রয়োগ করি, মিশ্র সার, এই মিশ্র সারের পরে দেখা যায় হলো মাজরা পোকা কিন্তু আক্রমণ করে। বিভিন্ন ধরনের কিন্তু হলো সমস্যার কিন্তু আমরা সম্মুখীন হই, যেহেতু কম বেশি সবাই আমরা কৃষির সাথে সম্পর্ক আছে। তা সেক্ষেত্রে আপনারা যে কোনো বিষয় নিয়ে আমার সাথে শেয়ার করতে পারেন।
যেটা মনে করেন এই আমার সামনে যে জমিটা আছে, দেখা যাচ্ছে যে হলো পাতা হলুদ হয়ে যাচ্ছে, উপর থেকে শুকিয়ে আসতেছে। এটা কি কারণে হচ্ছে সেটা তো জানতে হবে। না জানলে আমি ট্রিটমেন্টটা দিব কি? যেরকম দেখেন কম বেশি সব জমিতেই কিন্তু এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় পানিজনিত সমস্যার কারণে কিন্তু হলো অনেক সময় দেখা যায় গাছ শুকিয়ে যাচ্ছে বা গাছ লালটে লেগে যাচ্ছে। এক, দেখতে হবে আপনার ওই জমিতে পানি আছে কি নাই। দ্বিতীয়ত দেখা লাগবে যে আপনার হলো পানি আছে, পর্যাপ্ত পরিমাণে সার ব্যবহার করলেন, তারপর দেখা যাচ্ছে যে আপনার ওই জমিতে এরূপ সমস্যাটাই আসছে। যেটাই যে মনে করেন যেটা হলো উপর থেকে শুয়ে আসতেছে, সেটা হলো বিপিএইচ বা বিপিএল যেটা আমরা বলি। এটার জন্য কিন্তু আমাদের একটা ট্রিটমেন্ট আছে। আপনারা নিজে যে কোনো কোম্পানির গোত্রে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট যেটা করতেছি সেটা ন্যাশনাল এগ্রিকেয়ারের আছে নেক্সুমিন, যেখানে আছে আপনার কাজুগামাইসিন কার্বনডাজিম, এই গোত্রে আপনারা ব্যবহার করতে পারেন। বা যেটা কথা বললাম কাজুগামাইসিন কার্বনডাজিম, যে গ্রুপটার কথা বলতেছি এই গ্রুপটা যদি অন্য কোনো কোম্পানির যদি থাকে সেক্ষেত্রে সে কোম্পানিরটাও আপনি ব্যবহার করতে পারেন। কারা কিছু জানা থাকলে বলতে পারেন নিঃসন্দেহে, কমেন্টে কমেন্ট করতে পারেন। হাঁটতেও গেলেও ভয় লাগে, কোথায় কোন সাপটা আছে কি নাই। যাই হোক, কারো কিছু কি বলার নাই? যে কোনো বিষয়ে যদি জানা যদি থাকে ধান সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে বলতে পারেন। আর যদি মনে হয় যে না এগুলো আমার ভালো লাগতেছে না, তাহলে অন্য কোনো টপিকস নিয়ে কথাবার্তা বলি, পরিচিত হই। মেঘলা আকাশ মেঘলা দিন, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। ঘন্টা দুয়েক আগে হলো বৃষ্টি হইল, এখন ফির সেই ঠান্ডা বাতাস। দেখতেছি লাইভে অনেকেই যুক্ত আছে, যে কোনো বিষয় নিয়ে বলতে পারেন, সমস্যা নাই, গল্প করি আজকে। আচ্ছা, কমেন্ট অপশন কি চালু করা আছে কি নাই সেটাও তো বুঝতেছি না। ফার্স্ট টাইম লাইভে আসলাম তো, তা বুঝতেছি না আসলে কিভাবে কি কাজটা করব না করব। এমনি সচরাচর হলো টুকিটাকি এমনিতে ভিডিও টিডিও করা হয়, ক্যামেরার সামনে তেমন একটা আসা হয় না, ওই জন্য ক্যামেরা আর ফোকাস করতেছি না, কেন জানি আনইজিলের মতন লাগতেছে।
দেখতেছি ওয়াচিংয়ে আছে হলো 24 জনের মতন। কারো কিছু জানা থাকলে বলতে পারেন, নিঃসন্দেহে যে কোনো বিষয়। মূলত আমি কিন্তু আছি হলো কীটনাশকের জগতেই আছি। আমার কাজই হলো কীটনাশক নিয়েই কাজ। যদি মনে হয় যে কারো জমিতে কোনো সমস্যা আছে, সেই বিষয়ে বলতে পারেন, যে কোনো বিষয়। হয়তো বা অনলাইন জগতে আমি হলো পারফেক্ট নই, কিন্তু অন্য দিক দিয়ে কিন্তু আমি পারফেক্ট আছি। সেক্ষেত্রে মনে হয় মানুষের কমতি থাকতেই পারে, তাই নয় কি? যেটা কথা বললাম যে ধানের গাছ হলো উপর থেকে পাতা শুকাই আসতেছে, অনেকে এই বিষয়টা বোঝেই না বা জানেই না কেন শুকাইতেছে আর কী কারণে শুকাইতেছে। কিছুক্ষণ আগে যেটা বললাম, যেটা বিপিএইচ বা বিপিএল যেটা আমরা বলি, যে উপর থেকে যেটা শুকাই আসে, এটাও কিন্তু নির্মূল করার জন্য আমাদের কিন্তু ট্রিটমেন্ট আছে। সব কোম্পানি সব ধরনের ওষুধ নাই, যেটা আমরা পাইছি যে দুটো গ্রুপ, সেটা হচ্ছে আপনার কাজুগামাইসিন, কার্বনডাজিম। এই দুই গ্রুপে যে প্রোডাক্টে থাকবে যে কোনো কোম্পানির, সেই কোম্পানিরই আপনারা ব্যবহার করতে পারেন। শুধু হলো ধানের জমিতে না, এটা দেখা যাচ্ছে যে আপনার কলার যে জমিটা আছে, কলার জমিতেও আপনি ব্যবহার করতে পারেন। কলা দুই ধরনের রোগ হয়, সেটা হচ্ছে যে মারাত্মক রোগ, সেটা হচ্ছে সিগাডোকা রোগ। এই সিগাডোকা রোগ নিয়ে আর না বলি, যেটা হলো কার্বনডাজিম আর কাজুগামাইসিন নিয়ে যেহেতু কথাবার্তা বলতেছি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাতা দুই সাইড থেকে কিন্তু শুকাই আসে। একই সমস্যা যেটা ধানের কথা বললাম, সেটা হলো আপনার কলাতেও কিন্তু আসে। এই যদি দুই সাইড থেকে যদি শুকাই যদি আসে, সেক্ষেত্রে হলো নেক্সুমিন, ন্যাশনাল এগ্রিকালচার নেক্সুমিন বা কাজুগামাইসিন কার্বনডাজিম, এই দুই গ্রুপ যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। এটার সাথে সাপোর্ট দিবেন বা অন্য কিছু দিতে বলবো তা দেওয়া লাগবে না। এই দুই গ্রুপ যে কোম্পানিরই আছে দিবেন, আপনি নিঃসন্দেহে রেজাল্ট পাবেন। যাই হোক, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আমাদের যারা গ্রামে থাকি, গ্রামের পরিবেশ নিয়ে আমরা গর্ব করতে পারি, কারণ আমরা হলো বিভিন্ন খাল বিল নদী নালা সব জায়গাতে আমরা ঘোরাফেরা করি। মানে সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। কিন্তু শহরে আর এরকম হয় না। শহরে দেখা যায় পার্কে থাকা লাগে, এই করা লাগে, সেই করা লাগে। কিন্তু এই যে যেরকম দেখেন বাতাস, এই ঠান্ডা বাতাস কিন্তু শহরের জায়গায় পাওয়া যায় না। এখন বিদ্যুৎ, সোলার, বিভিন্ন ধরনের প্রযুক্তি হওয়ার কারণে বিভিন্ন ধরনের মন মানসিকতা আমাদের পাল্টে গেছে। এরকম পরিবেশ কয় জায়গায় দেখতে পারবেন? শুধু গ্রামের ভিতরেই কিন্তু এই পরিবেশগুলো দেখা যায়।
সুবহানাল্লাহ। কি ভাইজানেরা চুপচাপ হয়ে গেলেন? আচ্ছা, কারো কিছু যদি জানার যদি না থাকে তাহলে আমিও লাইভ থেকে বের হয়ে যাব, যেহেতু রাত লেগে যাচ্ছে। আর বলা যায় না কোথায় কোন সাপ টাপ বের হয়, বলা মুশকিল। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে কোনো বিষয় যদি মনে হয় যে জমি সংক্রান্ত যে কোনো ভিডিও যদি মনে হয় যে দরকার বা সাজেশন দরকার, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাজেশন দেওয়ার চেষ্টা করব। দিলে ভালোটাই দিব, অযথা অন্য কিছু বলবো না। মনে হয় আমার কথা বুঝতে পারছেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভ থেকে বের হই, আর বিরক্তিকর আপনাদেরও না করি, আমিও আর না হাঁটি, বাসায় যাব এখন। জমি দেখতে আসছিলাম, জমি দেখলাম, দেখলাম যে হলো বিপিএইচ বা বিপিএল যেটা আমরা বলি, ওইটা রোগটা ধরছে। সেক্ষেত্রে কাল পরশুর ভিতরে স্প্রে দিতে হবে। তো ওকে বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।